বা কোন ধরনের সংসদ নতুন করে কোনো পরিবর্তন সেটা আমরা মানব এই বিষয়গুলো এখন আমাদের প্রধান আমাদের গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই তিনটি বিষয়কে সামনে উপস্থাপন করছি এবং এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা ধাপে ধাপে আমাদের পদক্ষেপ আমরা প্রত্যেক দল নিজ নিজ ভাবে এবং যুগপথ ভাবে আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করবো কর্মসূচি বাস্তবায়ন করব প্রাথমিক কর্মসূচি হিসেবে আগামী ছয় নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর শরৎ প্রদানের লক্ষ্যে গণমিছিল করব বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করবো স্মারকলিপি প্রদান করব এবং আমরা আশা করি যে একটি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল এই যে বিতর্কের যে বিষয়গুলো মতপার্থক্যের জায়গাগুলো আমরা সকল রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে সমাধান করব এবং জুলাই সামাদের আইনি ভিত্তি কার্যকর হয়ে সেই ভিত্তিতে আগামী প্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে আমাদের গণমিছিলের সময় বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল এগারোটা রাজধানীর পল্টন একসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন গণমিছিল করে পল্টনে এসে

সেটা হচ্ছে আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিষয়ের বিভে দলগুলোর মধ্যে এটা সারা জাতির এবং আজকে এই নিয়ে আপনাদের রাজনৈতিক দলগুলো এই বিবেদন যাতে প্রধান

রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে তারা একটা একমত জায়গায় পৌঁছবে আমরা সেই স্পেস রাখতে চাই এবং সেই স্পেস নিয়ে আমরা আন্তরিকতার সাথে অগ্রসর হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী আগামী এগারোই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয় অগ্রগতি না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করবো আচ্ছা আপনি তিনটি বিষয় বলেছেন এক হলো জুলাই সরকারের আদেশ জারি দুই হলো পৃথকভাবে গণভোট আর তৃতীয় হলো আরবিও যা সংশোধন হয়েছে এটি পুরো একেবারে বহু রাখতে হবে আপনাদের দাবি তো পাঁচটা আপনারা কি বাকি দুইটা দাবি থেকে নমনীয় অবস্থানে আসবে না আমরা আমাদের সকল দাবিগুলো বহাল আছে আমাদের এই দাবিগুলো আমাদের ওই পাঁচ দফার মধ্যে অন্তর্ভুক্ত সেখানে লেবেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য আমরা মনে করি আর প্রিয় সংশোধন যে সংশোধিত আরবি বহাল রাখা এটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য অতিব জরুরি জুলাই করার জন্য আদেশ জারি অনতি বিলম্বে আদেশ জারি করা এবং জুলাই বাস্তবায়িত হয় তাহলে উচ্চ পক্ষে বিয়ার পদ্ধতির বিধি কার্যকর হচ্ছে কাজে আমরা মনে করি যে আমাদের পাঁচটি দফাই মূলত এই তিন আমাদের তিন দাবির মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে আমরা আমরা দেখেছেন যে আমরা যে পিয়ার দাবি করেছি পিয়ারের দুটো অংশ একটা হচ্ছে উচ্চপক্ষের পিয়া আরেকটা হচ্ছে নির্মপক্ষের পিয়া পিয়ার এর ক্ষেত্রে আমাদের যে আট দল আছে তার ভিতরে একটি অংশ উচ্চপক্ষের পিয়ার চাপ আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা কয়েকটি উভয় পক্ষের পিয়ার চাই দাবি হিসাবে আমাদের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে আর যারা উচ্চপক্ষের দাবি করছেন তার সাথে পুরা জাতির সরকারও সেটা চাচ্ছে সেটা সেইভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয় আমাদের জারি হয় তাহলে এটা অত অ্যাভারেজে বাস্তবায়ন হয়ে যাবে

মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারাই আহ্বাকে কীভাবে সাড়া দেয় তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নেই তারা কিছুই করবে না মিলে করবে তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো সেজন্য আমি বলছি আগর চেষ্টা করবো উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো এটা আমি আশা করি একটা বিষয় হচ্ছে যে এই দলগুলি তো হচ্ছে প্রস্তাব একমত একটি দল এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটি উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা প্রশ্ন ওই পাবো আমরা কোথায় শুনবো কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায় না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়ে কোনো লাভ নাই জন সনদটাই হচ্ছে আমাদের মুখ তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কুকৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন নানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শিশ কারো মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কানেই আসি আমাদের দল নিয়ে আসি গণভোট

যে জুলাই এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে গণপুর এত হাজার মায়ের ও খালি হলো সন্তান হারা হলো অনেকে বন্ধু হলো চোখ হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রদান উপদেষ্টা বলেছে যে এখানে মৌলিক সংস্কার হবে এরপর দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন এইটা কর থেকে ঐক্যবর্ কমিশন তৈরি হয় সেখানে সব ওখানে আলোচনা মাসব্যাপী করে সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে সেটাও কিন্তু আইনি বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনি ভিত্তির উপরেই ভিত্তি করবে সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকার যদি বৈধতা থাকবে না আর আমাদের চট্টারে বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতা এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হল জুলাই সরনের আইনি ভিত্তি পাওয়া তাই সেখানে যদি ঐক্যবদ্ধ কমিশন সেখানে জুলাই সরনের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনে ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে বিবাদ তৈরি হয়েছে আমরা চাইছি যে এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই জন্য আগে যদি জনভোট হয় আইনে ভিত্তি হয় তারপর তার ভিত্তি হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্ব থাকে না তখন কিন্তু যেখানে জুলাই সড়ক ভিত্তি পাওয়ার জন্যে যে হানা ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন করতে পারে যে এখানে জুলাই সলদের ব্যাপারে যেমন উল্লেখযোগ্য ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না এই দলের সংখ্যা কিন্তু আমাদের রয়েছে এখানে এলসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনোদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর করার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটা করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথা থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বলছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামাম দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোন একটা কারণ আগে বাংলাদেশেও তো আমাদের গণমত হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একটা যুক্ত হয়ে কোনো গণমত হয়েছে কিন্তু ইতিহাস তো এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তো তাই আসলে আমরা একটু চাইছিলাম না আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের গড় অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অন্তর যারা আমরা আমরা সবাই একাত্রিত হয়ে বসবো এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রী বসে এই সমস্যাকে সমাধান করার জন্য আমি এটা সকলকে আমি উদ্য আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের বন্ধুদেরকে বলবো আপনাদের সহযোগিতা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের পর্যারানো বন্ধু হওয়া এইটা আমরা বৃথা হতে দেবো না এবং জুলাই সড়ককে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলে যাই বলে এটা আমাদের জন্য কোনো ফ্যাক্টর আলহামদুলিল্লাহ আপনাদের